আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমরা ধরেন পিসি কেনার পর আসলে আমরা কনফিউশনে পড়ে যাই যে আসলে আমরা কিবোর্ড মাউস কোনটা কিনবো, বা বাজেট থাকে না, বা হচ্ছে দেখা যায় কিবোর্ড মাউস নেওয়ার মতো বাজেট থাকে না, বা হচ্ছে কোনটা নিব, কোনটা আমার বাজেটের মধ্যে সুইটেবল হবে। আসলে অনেক চিন্তা করার পর দেখা যায় সবাই নর্মাল ইউএসবি একটা নর্মাল কিবোর্ড মাউস নিয়ে যায়, সে মেন্টালি তখন আনস্যাটিসফাইড থাকে, কারণ বাসায় গিয়ে বলে ভাই আসলে কিবোর্ড মাউসটা তো মনের মতো হইলো না। তো যারা পিসি বিল্ড করেন বা যারা হচ্ছে পিসি বিল্ড করার পর হচ্ছে কিবোর্ড মাউস আপগ্রেড করেন, আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য। বেসিক্যালি এই যে কিবোর্ডগুলো আমাদের রাখা আছে এখানে লো বাজেটের কিবোর্ড আমরা রেখেছি এবং হচ্ছে মিডিয়াম যে রেঞ্জের যে বাজেটের কিবোর্ডগুলো ওইগুলো আমরা রেখেছি। হাই রেঞ্জের কিবোর্ড এখানে রাখিনি, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে যারা পিসি বিল্ড করে তারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে কিবোর্ড মাউসটা রাখতে পছন্দ করে বেশি। তো তাদের কথা চিন্তা করে আজকে এই ভিডিওটা করা। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। প্রথমে যে কিবোর্ডটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে আইএমএস ব্র্যান্ডের এ এন থ্রি হান্ড্রেড। এটা হচ্ছে বাজারে অনেক জনপ্রিয় একটা কিবোর্ড মাউস, মানে একদম চিপেস্ট প্রাইস। এটার প্রাইস বাজার মূল্য হচ্ছে এগারোশো টাকা এবং সাথে এক বছরের ওয়ারেন্টিও প্রোভাইড করি আমরা। এক বছরের মধ্যে সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিই। তো চলুন এই কিবোর্ড এবং মাউসটা কেমন বা এটা কোয়ালিটি কেমন এটা নিয়ে একটু আলোচনা করা যাক। এটা খুলে দেখি আসলে যে এটা কোয়ালিটিটা কেমন, এই বাজেটের মধ্যে কি ঠিক আছে নাকি এর থেকে বেটার কোনো কিছু দিতে পারতো, দেখি। ও এই মাউসটা সিঙ্গেলও কিনতে পাওয়া যায়, এক্স সেভেন মাউসটা, এটা হচ্ছে এক্স সেভেন, এটা সিঙ্গেল কিনতে পাওয়া যায়, দাম সাতশো পঞ্চাশ টাকা। নর্মালি এটা আমরা সেল করে থাকি, সিঙ্গেল কিনতে পাওয়া যায়। এবং কিবোর্ডটাও সিঙ্গেল কিনতে পাওয়া যায়। কিবোর্ডের লুকসটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে, এত অল্প টাকার মধ্যে একটা ম্যাট ফিনিশিং দিছে, যা দেখতে খুবই গর্জিয়াস এবং দেখতে খুব ভালো লাগতেছে। এবং এটা কিন্তু আর জিবি, যারা অন্ধকারে যখন কাজ করবেন রাতের রাতের আধারে, তখন কিন্তু আপনি এটা চাইলে কিবোর্ডটার আলোটা অন করতে পারেন, তখন কাজ করতে আপনার অ্যাডভান্টেজ বা সুবিধা হবে। মাউসটার ক্ষেত্রে হচ্ছে একই রকম, এটা স্পেশাল কোনো ফিচার আসলে নাই মানে বলার মতো। নর্মালি আর জিবিটা চেঞ্জ করতে পারবেন এই আর কি, নর্মাল যে একশো চার কিবোর্ডের যে কিবোর্ডটা ওইটাই হচ্ছে কিবোর্ড। আর মাউসের হচ্ছে ডিপিএমটা বাড়াতে পারবেন, যারা গেমিং করতে চান এখানে পাশে দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা যে পোর্টগুলো দেওয়া আছে এটা দিয়ে আপনি গেমিং করতে পারবেন, ডিপিএ বাড়াতে কমাতে পারবেন। অনেকে গেম খেলতে পছন্দ করেন, তারা হচ্ছে মাউসটা পছন্দ করে। তো এই মাউসটা সিঙ্গেল আমরা বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকায়। তো প্যাকেজের সাথে কিন্তু মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। সিঙ্গেল কিবোর্ডটার দাম হচ্ছে প্রায় সাতশো টাকার মতো, প্রায় দুইটা বাজার মূল্য সিঙ্গেল সিঙ্গেল চিন্তা করতে গেলে প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো হয়, বাট কম্বো প্যাকেজে মাত্র এগারোশো টাকা প্রোভাইড করতেছি আমরা। তো এটা আপনাদের জন্য একটা অ্যাডভান্টেজ আমি বলতে পারি। এবং এক বছরের ওয়ারেন্টিও আছে, এটা গেমিং করতে পারবেন, প্লাস হচ্ছে অন্ধকারে কাজ করতে পারবেন, হ্যাভি কোনো মুড এটার মধ্যে দেওয়া নেই স্পেশালি বলার মতো। তারপর চলে যায় হচ্ছে র্যাপো ব্র্যান্ডের এই কিবোর্ডটা, এটা হচ্ছে একটা mechanical keyboard V five hundred pro, এটাও কিন্তু বাজারের জনপ্রিয় একটি মডেল। তো চলুন এটা খুলে দেখি আসলে এটা কি কি মুড আছে। একটা ল্যাপটপ হলে ভালোই তো।
র্যাপো ব্র্যান্ডের কিবোর্ডটা কিন্তু খুবই হ্যাভি এবং হ্যান্ডি বলতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। ক্যাবেলটাও খুব ভালো, একটা হেলদি ক্যাবেল প্রোভাইড করছে, একটু মোটা সোটা, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। কিবোর্ডটা অনেক ওয়েট, মানে অনেক হ্যাভি একটা handy keyboard, rough and tough use করার জন্য। মেকানিক্যাল কিবোর্ড, মন চাইলে মাঝে মাঝে ফিক্কা মেরে আসারও দিতে পারবেন, ভাঙবে না। এখন যদি মনের যত রাগ আছে সেটা নিয়ে ফিক্কা মারেন তখন কিন্তু আর ভেঙে যাবে, এটা মাথায় রেখেন। বলছি ভেঙে ফেলতে, তার জন্য ভেঙে ফেলেন না। মেকানিক্যাল কিবোর্ডের একটা অ্যাডভান্টেজ হচ্ছে এটা ক্লিকি একটা ফ্লেভার পাওয়া যায়, যেটা হচ্ছে গেম খেলার জন্য বা টাইপ করার জন্য কিন্তু খুবই মানে আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগে। এবং এটা আরজিবিটা কিন্তু খুব সুন্দর, অনেকগুলো মোড আছে। আমি ভিডিও শেষে হচ্ছে আপনাদেরকে এই প্রত্যেকটা মোডগুলো দেখাবো। এবং বি ফাইভ হান্ড্রেড প্রোতে কিন্তু আপনার এই মেকানিক্যাল কিবোর্ডে দুই বছরে কিন্তু একটা অফিসিয়ালি ওয়ারেন্টি, গ্লোবালি একটা ওয়ারেন্টি পাবেন। এবং এটার রেঞ্জ হচ্ছে মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা। এটা বাজার মূল্য হচ্ছে বত্রিশশো টাকার মতো, বাট আমরা আঠাইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দুই বছর অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তারপর যারা হচ্ছেন একটু গোলাপি কালার পছন্দ করেন, মেয়ে মানুষরা বেশি পছন্দ করে, ছেলেরা আসলে গোলাপি কখনোই পছন্দ করে না। আমার জানা মতে কোনো ছেলেই গোলাপি কালার পছন্দ করে না। এই এই কিবোর্ড মাউসটা হচ্ছে মেয়েদের জন্য, এটা একটা মেকানিক্যাল সেট। এটা আমি প্রত্যেকটা খুলে দেখাই আপনাদেরকে। ও ওয়াও, কিবোর্ডটা কিন্তু অনেক সুন্দর, মেয়ে মানুষরা কিন্তু পছন্দ করবে কিবোর্ডটা। সাথে একটা হ্যান্ড ট্রেও দেয়া আছে, সাথে একটা হোয়াইট গোলাপি কম্বিনেশনে একটা মাউসও প্রোভাইড করছে। সুন্দর মাউসটা, একদম ম্যাট ফিনিশিং করছে। এবং হচ্ছে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোলাপি কালার, পেছন সাইডটা হচ্ছে ব্ল্যাক, ফ্রন্ট হচ্ছে গোলাপি। যারা হচ্ছে গোলাপি কালার পছন্দ করেন তারা এই কম্বোটা পছন্দ করবে আমি আশা করি। এবং একটা হ্যান্ড ট্রেও এখানে কিন্তু দেয়া আছে। এটা কিন্তু একটা মেকানিক্যাল কিবোর্ড, এটাও আপনি একটা ক্লিকি ফিল পাবেন। তারপর gaming gaming mouse R P M D P I বাড়াতে পারবেন। এই কম্বোটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। গোলাপি কালার মেকানিক্যাল কিবোর্ড সেট হচ্ছে পঁচিশশো টাকা। তো যারা হচ্ছে কিবোর্ড পিসি বিল্ডের শেষে কিবোর্ড নিয়ে কনফিউশনে পড়ে যান তাদের জন্য এই ভিডিওটা আজকে আমরা করেছি। যারা আমাদের কাস্টমার যারা আছেন তারাও অনেক সময় হেজিটেশনে পড়ে যায়, আমাদের সবাই কম্পিউটার কিনতে এসেছে, কিবোর্ড মাউস কোনটা নিবো, বা সব কিছু চয়েস থাকলেও কিবোর্ড মাউসটা চয়েস থাকে না। তো এই ভিডিওটা তাদের জন্য আমি বারবার বলতেছি এই কারণে, যাতে তারা ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হইতে পারে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। যারা হচ্ছে কিবোর্ড মাউস হেডফোন বা অ্যাক্সেসরিজ গ্যাজেট নিয়ে চিন্তিত থাকেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে নক করতে পারেন। এনি অ্যাক্সেসরিজ বা গ্যাজেট আইটেমের জন্য বেস্ট প্রাইসটা আমরা ইনশাল্লাহ দিব। তো আজকের মতো ভিডিওটা বাড়াবো না। আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনার আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আমাদের লোকেশন অ্যাড্রেস হচ্ছে Computer City Center, Multiplan, level two, shop নং two one four two one five. যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।